সাভার আশুলিয়া এবং ঢাকার ধামরায় শীতকালীন সবজির বাম্পার ফলন পেয়েছেন চাষিরা। চাহিদা থাকায় মিলছে ভালো দামও। তবে কিছু জমিতে পোকার আক্রমণে লোকসানে পড়েছেন কেউ কেউ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রচেষ্টায় সবজিতে লাভবান হওয়ার প্রত্যাশা কৃষকদের। নিজস্ব প্রতিনিধি মুজাহিদ খান কাউসারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবছর ধামরায় পঁচিশশো হেক্টর জমিতে চিচিঙ্গা, মিষ্টি কুমড়া, লাউ, শিম, বেগুন, পেঁপে, ফুলকপি, বাঁধাকপি, লাল শাক, পালং শাক সহ বিভিন্ন শাকসবজি চাষ হয়েছে। প্রতিদিনই মাঠ থেকে ফসল তুলে স্থানীয় বাজার সহ বিভিন্ন বাজারে পাঠানো হচ্ছে সবজি। চাষিরা জানান, গেল কয়েক সপ্তাহ ধরেই ধামরাইয়ের গাঙ্গুটিয়া, কুশুরা, বাইশাকান্দা, বালিয়া, রোয়াইল সহ কয়েকটি ইউনিয়নের চাষ করা শাকসবজি মাঠ থেকে তোলা শুরু হয়েছে। এসব শাকসবজি ধামরাইয়ের বাজারের চাহিদা মিটিয়ে সাভারের বাইপাইল, ঢাকার কারওয়ান বাজার, গাজীপুরের কোনাবাড়ি সহ বিভিন্ন বাজারে পাঠানো হচ্ছে। চাহিদা থাকায় ভালো দামও পাচ্ছেন কৃষকরা।
মন্ত্রী ভালো ফলনও হয়েছে আর কি। আমি এখন ভালো খুশি লাগছে আমার, বুঝছেন।
ষোলো বছর আবাদ কমাইছি, মোটামুটি বছর যে দাম পাইছি সিমের দাম ভালোই পাইবে আনছি, কিন্তু বছর সার বিষের দামটা কমাইলে আমরা একটু লাভবান হতাম আর কি।
আমাদের শীতকালীন সবজি এবার বাম্পার ফলন হয়েছে। আমরা কৃষকরা অনেক লাভবান হচ্ছি এবং অনেক টাকা দামে বিক্রি করতে পারতেছি। এবং কিছু তবে কিছু জমি পোকামাকড়ের আক্রান্তে অনেক ক্ষতির মুখে দেখা যাচ্ছে। এর জন্য আমি কৃষি সম্প্রসারণের কাছে অনুরোধ করব যে তাৎক্ষণিকভাবে আপনারা এটার ব্যবস্থা গ্রহণ করুন।
এদিকে কোনো কোনো জমিতে দেখা দিয়েছে পোকার আক্রমণ, ফলে খরচও উঠবে না বলে শঙ্কা তাদের।
আমার মন নেই, এই যে দুন্দল বুনছি, সিম বুনছি, হ্যাঁ খেতে আমার লস, কোনো বাবা আমি ঋণ পেনে বুনছি, অন্ত কোনো ভাবে খেত উঠে হেননে খেতে হয় না, পাইন দিছি, সার দি বাইনেছি, অনেক খাটনি খাট পানছি ঋণ পেন।
খেত করছি, টাকা পয়সা বাইঙ্গে বিচি কত টেহার বিচি কিনে বুনছি, অন হ্যাঁ খেতে তো আমাকে উতে লয় না, কিছুই হয় না। কত সার দিবেনছি, বিষ দিবেনছি, পানিও দিলাম, তা তো কিচ্ছু কয় না। এখন যদি আপনারা দয়া করে একটু ভালো করা হারেন তাহলে আমার উপকার হইব।
বিষমুক্ত সবজি চাষ এবং চাহিদা মেটাতে বছর জুড়ে সবজি চাষে কৃষকদের উদ্বুদ্ধ করা হচ্ছে বলে জানায় কৃষি অধিদপ্তর।
অসংখ্য ধন্যবাদ। এবছর আমাদের ধামরাই উপজেলাতে মোট পঁচিশশো হেক্টর জমিতে সবজির আবাদ হয়েছে। এখানে বিভিন্ন ধরনের রবি সবজি আমাদের ছিল এবং কৃষকরা এবার তাদের মুখে হাসি ফুটেছে। ওনারা সবজির যে কাঙ্ক্ষিত যে দাম সেটা তারা পেয়েছে এবং কিছু কিছু জায়গায় আমাদের খুবই নগণ্য কিছু জায়গায় আবার পোকার আক্রমণ হয়েছিল, সেগুলো আমরা তাৎক্ষণিক কৃষকদেরকে পরামর্শ দিয়েছি যেন ওই জমিটাতে ওই সবজিটা চাষ না করে অন্য সবজি আগামী বছর ওনারা চাষ করবেন এবং আরেকটু সময় পরিবর্তন করে আগাম চাষাবাদটা করবেন।
ধামরায় দীর্ঘদিন ধরেই শীতকালীন সবজি ছাড়াও সারা বছরে সবজির চাষ করছে কৃষকরা। সাম্প্রতিক বছরগুলোতে মিশ্র পদ্ধতিতে একই সঙ্গে একাধিক সবজি চাষেও ঝুঁকছেন কৃষকরা। ফলে বছর জুড়ে শাকসবজি সরবরাহের অন্যতম উৎস হয়ে উঠেছে এই অঞ্চল। এছাড়া সাভার ও আশুলিয়ায় বিভিন্ন শীতকালীন সবজির বাম্পার ফলন হয়েছে এবছর।